সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার। প্রতি বছর প্যারিসে নতুন বছরকে নতুনভাবে বরণ করে নেয়, এই জন্য প্যারিস গেট, যেটা আমরা বলি প্যারিস গেট, আসলে এটার নাম হচ্ছে আর্ক দো টেম্পো। তো ওখানে প্রতি বছরে মানে আলোকসজ্জা দিয়ে আর কি নতুন বছরকে তারা বরণ করে নেয়। তো এবছর আমাদের আসলে যাওয়ার ওইরকম কোনো প্ল্যান ছিল না, আমার হাজব্যান্ড তো কাজে ছিল, তখন জিজ্ঞেস করলো যে আমরা যাবো কিনা। প্রথমে বললাম যে হ্যাঁ যাবো, পরে আবার ফোনে বললাম যে না, আসলে বাইরে দেখলাম যে ভালো ঠান্ডা, যেহেতু দুই তিন দিন আগেই আমরা গিয়েছিলাম, আজকে আর যাওয়া দরকার নাই, বাবুর ঠান্ডা লাগতে পারে, এই জন্য না করে দিলাম। হঠাৎ করে ওর বাবা আবার বাসায় এসে বলতেছে কি না যে চলো যাই ঘুরে আসি, লাইট টাইট দেখে আসি। তো রেডি হতে হতে তখন মানে অলরেডি তো আমরা বের হয়েছি আমরা প্রায় সাড়ে এগারোটার দিকে, আর আলো তো হবে হচ্ছে বারোটার দিকে। তো আমরা যেতে যেতে <laughs> দেখি যে সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এর মাঝখানে আবার যেতে যেতে বাবু ঘুমায়ও গেল গাড়ির মধ্যে। তো আমি বলতেছিলাম যে এসে তাহলে আর কি হইলো, কিছুই তো হইলো না। যাই হোক, আমি আজকে আপনাদের রাতের প্যারিসটার যে যতটুকু পারি ভিডিও করেছি ততটুকুই শেয়ার করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে আমি আপনাদের রাতের প্যারিস দেখাবো, মানে বাইরে থেকে যতটুকু দেখাতে পারি আর কি। মানে আমি অত বাইরেও বের হই নাই, গাড়ির ভিতরেই ছিলাম, কারণ বাইরে প্রচুর ঠান্ডা আর এত পরিমাণে জ্যাম ছিল, যদিও বা অন্য সময় হলে বা অন্য দিন হলে ঠিকমতো যেতে পারতাম, এই জ্যামের কারণে আরও ঠিকমতো পৌঁছাইতে পারি নাই। তো তারপরেও যতটুকু পারলাম গাড়িতেই ঘুরে ঘুরে দেখলাম। তবে মেন যে থিমটা ছিল, যে জিনিসটা ছিল নতুন বছরে যে আখতো টেম্পোতে যেই সেলিব্রেশনটা হয় সেটা মিস করে গেছি। তো তারপরও দেখেন কি পরিমাণে জ্যাম, এইটুকু দেখায়, মানে জ্যামের মানে যন্ত্রণায় মানুষ হচ্ছে নেমে পরে হাঁটা শুরু করছে। আর কত যে মানুষ, মানে মানে বোঝা মানে বলে বোঝানোর মতো না, এত এত মানুষ ছিল। তো এই অবস্থায় যদি হাঁটতে বের হইতাম তাহলে মনে হয় মানুষের মানে ধাক্কা ধাক্কিতেই মানে আর অর্ধেক ঘায়ল হয়ে যেতাম। তো ভালোই হয়েছে না বের হয়ে গাড়ির ভেতর থেকেই দেখলাম। আমাদের মানে প্যারিস থেকে আমরা মাত্র এক কিলোমিটার, মানে প্যারিস তো না আসলে আইফেল টাওয়ার থেকে আমরা মাত্র এক কিলোমিটার দূরে ছিলাম, এটা তো সম্পূর্ণটা প্যারিসের মধ্যে আর কি। তো আইফেল টাওয়ার থেকে যে এক কিলোমিটার দূরে ছিলাম, এই এক কিলোমিটার যেতেই আমাদের সময় লাগছে মানে লাগছে প্রায় মানে পৌনে এক ঘন্টার মতো। তাহলে বোঝেন কি একটা অবস্থা ছিল, মানে গাড়ি আগাচ্ছিলই না, বরঞ্চ তার থেকে যদি হেঁটে যেতাম ওইটাই মনে হয় দ্রুত যেতে পারতাম। তো দেখেন কত কাপলরা সব রাস্তা রাস্তায় দাঁড়ায় আছে। প্যারিস তো আসলে মানে লাভ অফ সিটি, মানে প্যারিস ভালোবাসার শহর, প্যারিস হচ্ছে আলোর শহর, সিটি অফ ফ্যাশন, মানে কোন দিক থেকে প্যারিস না আসলে যতভাবে বর্ণনা করা যায় ততটাই আসলে কম হয়ে যায়। তো প্রতি বছর তো টুরিস্টের মানে মিলিয়ন মিলিয়ন টুরিস্ট আসে এখানে। আর নতুন বছর বিশেষ করে এই সময়টাও কিন্তু অনেক টুরিস্ট আসে। ডিসেম্বর মাসে যেহেতু নয়েল মানে ক্রিসমাস থাকে, তারপর নতুন বছরকে উদযাপন করার একটা বিষয় থাকে, তো সব মিলিয়ে না এই ডিসেম্বর মাসে অনেক টুরিস্ট থাকে প্যারিসে। বিশেষ করে আইফেল টাওয়ার তো একটা মেন আকর্ষণীয় জিনিস, এই জন্যই তো মানুষ দূর দূরান্ত থেকে ছুটে আসে দেখার জন্য।
তো অনেক মানে ভিড় থাকে আর কি। তো আমরা হচ্ছে পঁচিশ তারিখ রাতেও গিয়েছিলাম, তো ওই দিনকে যেও মানে বেশি আমরা আসলে নিচের সাইডে ওই দিন নামি নাই, ওই দিন আমরা ছিলাম উপরের সাইডে। ওই দিনও ঠান্ডা ছিল, আসলে ঠান্ডার সময় ঠান্ডা তো থাকবেই, বাচ্চা নিয়ে না ঠান্ডার সময় বাইরে বেশিক্ষণ থাকাও যায় না, বাচ্চা বলেও না আসলে নিজেরাও ওই রকম সার্ভাইভ তো আসলে করা যায় না। তো আজকে আমরা গেছিলাম আসলে একদম মানে আইফেল টাওয়ারের নিচের সাইডটাতে। তো ভাবলাম যে এখানে কিছুক্ষণ থাকবো, আল্লাহ এত মানুষ দেখে আর এত অবস্থা দেখে ঠান্ডা দেখে পরে বললাম যে না দরকার নেই, গাড়ির ভিতর থেকেই দেখি। আর জ্যামও ছিল প্রচুর। পরে তো আমার হাজব্যান্ড বলতেছে যে ঠিক আছে তুমি একটু নেমে আপনার ভিডিও করো বা ছবি টবি তুলে আসো দেখো। তো যাইতে যাইতে আমরা এই পর্যন্ত পৌঁছাইতে পৌঁছাইতে দেখি যে তখন একটা বাজছে, আর একটার সময় যে লাইটিংটা হয় ওইটা দেখতে পারছি, বারোটার সময় তো মিস করে গেছি। এক ঘন্টা পর পরই মানে প্যারিসের আইফেল টাওয়ারের একটা আলো হয়, ওইটা দেখতে খুব ভালো লাগে, এটা মানে বিশেষ আকর্ষণীয় একটা জিনিস। তারপরে তো আমি নামলাম, আমি ভাবছিলাম যে হয়তো বা যে আমি আরও কিছুক্ষণ থাকবে, আমি নামার পর পরই দেখি যে গাড়ি ছেড়ে দিছে, মানে তখন তার দাঁড়িয়ে থাকা যাবে না, কারণ পেছনের গাড়ি তো আর সেটা মানে মানবে না। তো মানে আমার হাজব্যান্ড আবার সামনে আগাইতে শুরু করছিল, পরে আমি মানে কিছুক্ষণ এক মিনিটের মতো থেকে আবার না তাড়াতাড়ি করে চলে গেছি, কারণ ও আবার বেশি দূর আগে গেলে আমি আবার কিভাবে খুঁজবো, পরে তাড়াতাড়ি করে চলে গেলাম। এই তো রাতে ঘোরাঘুরি এই হচ্ছে অবস্থা ঠান্ডার ভিতরে। যদিও ও বলছিল পরে যে আমি এক জায়গায় গাড়ি পার্কিং করি তারপরে থামি, কিন্তু দেখলাম যে বাবু অলরেডি ঘুমাচ্ছে গাড়ির ভিতরে, এই অবস্থায় না নামাই বেটার হবে আমাদের জন্য, এই জন্য আর নামি নাই। ভাবলাম আমরা তো এখানেই আছি, আস চাইলেই আসতে পারবো, অন্য একটা সময় আসবো। আসলে নতুন বছর উপলক্ষে ওইরকম কোনো প্ল্যান ছিল না যে যাবো সেলিব্রেশন করব, তা না, কিন্তু এই হঠাৎ করে ভাবলাম যে যাই, যেহেতু আসি, আর ওর বাবাও কাছ থেকে এসে বললো যে ঠিক আছে চলো যাই, এই জন্যই গিয়েছিলাম মূলত। তো সবাইকে আসলে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার। আর এই যে দেখেন লাইটিংটা শুরু হয়েছে, গাড়ির ভিতর থেকে এমন অবস্থা, মানে হিটার চললে মানে সবকিছু গ্লাস খোলা হয়ে গেছে, তো ভিডিও করতে পারছিলাম না। পরে আসলে এক প্রকার বাধ্য হয়ে ভাবলাম যে যেহেতু জ্যামে গাড়িটা দাঁড়ায় আছে আমি একটু নামি, একটু ভিডিও করি, দেখেন কত সুন্দর লাগছে। হ্যাঁ, আর লাইটিং এর ব্যাপারটা যে কি বলবো, এটা যে দূর দূরান্ত থেকে মানুষ যে কেন আসে, এই যে এই জায়গাটায় না আসলে আসলে সেই জিনিসটা মনে বোঝা যায় না। খুবই সুন্দর একটা ব্যাপার স্যাপার, খুবই ভালো লাগার ব্যাপার। যাই হোক, আমার আজকের এই প্যারিসের ঘোরাঘুরির এই ছোট্ট ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো প্লিজ জানাবেন। প্যারিস শহরটা রাতে দেখতে কেমন লাগে সেটাও কিন্তু জানাবেন কমেন্টস করে। সবাই অনেক ভালো থাকবেন। আবারও সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। সামনের দিনগুলো সবার অনেক ভালো কাটুক এই প্রত্যাশায় আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। অনেক অনেক ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম সবাইকে।